তোমারে আমি সুরে সুরে ডাকি মৌলা তোমারে, কবুল করো তোমার দাসী রে মৌলা, কবুল করো তোমার দাসী রে। গানে গানে ডাকি মৌলা তোমারে আমি, সুরে সুরে ডাকি মৌলা তোমারে, কবুল করো তোমার দাসী রে মৌলা, কবুল করো তোমার দাসী রে। মা মস্ত গুনাহগার ইব্রাহিমকে আগুন হতে করিলেন উদ্ধার, তুমি আদমকে করিলে ক্ষমা। মস্ত গুনাহগার ইব্রাহিমকে আগুন হতে করিলেন উদ্ধার, বেহেশতের বাগান বানাও আগুন রে মৌলা, বেহেশতের বাগান বানাও আগুন রে, কবুল করো তোমার দাসী রে মৌলা, কবুল করো তোমার দাসী রে। গানে গানে ডাকি মৌলা তোমারে আমি, সুরে সুরে ডাকি মৌলা তোমারে, কবুল করো তোমার দাসী রে মৌলা, কবুল করো তোমার দাসী রে। তুমি ইউনুসকে করিলে উদ্ধার মাছের ভিতর, মুসারে করিলে দয়া পূর্ণ কবুতর। তুমি ইউনুসকে করিলে দয়া মাছের ভিতর, মুসারে করিলে দয়া পূর্ণ কবুতর। কিরা হতে বাঁচাও নবী আয়ুব রে মৌলা, কিরা হতে বাঁচাও নবী আয়ুব রে, কবুল করো তোমার দাসী রে মৌলা, কবুল করো তোমার দাসী রে। গানে গানে ডাকি মৌলা তোমারে আমি, সুরে সুরে ডাকি মৌলা তোমারে, কবুল করো তোমার দাসী রে মৌলা, কবুল করো তোমার দাসী রে। আমি তোমার পাপী বান্দা মস্ত গুনাহগার, রোজ হাসরে ধরা দামে নাহি করেন পার। আমি তোমার পাপী বান্দা মস্ত গুনাহগার, রোজ হাসরে ধরা দামে নাহি করেন পার। ডুবে মরবে আবুল সরকার বালু চরে মাওলা, ডুবে মরবে আবুল সরকার বালু চরে। কবুল করো তোমার দাসী রে মৌলা, কবুল করো তোমার দাসী রে। গানে গানে ডাকি মৌলা তোমারে, আমি সুরে সুরে ডাকি।